নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ভ্লগে সকলকে স্বাগত জানাই। আজ 14 জানুয়ারি বুধবার, বাজছে এখন সকাল প্রায় 6টা। সকাল বললে ভুল হবে, ভোর বলাটাই ঠিক, তাই না? দূরের আকাশটা দেখুন কি যে সুন্দর লাগছে, ঠিক মনে করিয়ে দিচ্ছে আমরা ছোটোবেলায় রং তুলি দিয়ে বসলে মনের মতো রং দিয়ে যেরকম আকাশটা আঁকতাম। এতটা সকালে তো ওঠা হয় না, তাই আকাশের এরকম রূপ সচরাচর দেখতেই পাওয়া যায় না। যাই হোক, চলুন বেরিয়েছি আমি আর অনির্বাণ আপাতত স্টেশনের উদ্দেশ্যে। সকাল 6টা 15 ট্রেন ধরে ও রওনা দেবে দুর্গাপুর, আর সেখান থেকে ওর ফ্লাইট। চলুন পৌঁছাই। আমাদের পুরুলিয়া স্টেশনের বাইরে বিশাল বড় গাছটার কিচিরমিচির পাখিদের আওয়াজ, উফ কি যে ভালো লাগলো সকাল সকাল শুনতে। যাই হোক, মোটামুটি 10-15 মিনিট লেটেই ট্রেন এসে পৌঁছে গেছে। এবারে ট্রেনে যাবার অপেক্ষা। চলে গেছে অনির্বাণ ট্রেনে চাপতে, কিন্তু তারও মনে নেই যে পিঠের ব্যাকপ্যাকটা আমার পিঠেই রয়ে গেছে। কি করা যায় বলুন তো? এমন সময় হঠাৎ করে আমার মনে পড়লো যে পিঠের ব্যাগটা তো দেওয়াই হয়নি। যাই হোক, ট্রেন ছাড়েনি, ভালো কথা, না হলে যে কী বিপদে পড়তাম সে আর বলার অপেক্ষা রাখে না। অফিসের ল্যাপটপ থেকে যাবতীয় দরকারি জিনিসপত্র তাতেই ছিল। মিনিট দশেকের মধ্যেই ট্রেন আবার ছেড়ে দিয়েছে। ওই 10টা 10:30 নাগাদ দুর্গাপুর পৌঁছে গেলে দুর্গাপুর থেকে আবার দুপুর 2টোর সময় রয়েছে ফ্লাইট, সেটা ধরতে কোনো অসুবিধা হবে না আশা করি। দুর্গা দুর্গা বলে অনির্বাণ রওনা দিয়েছে। এইবারের চলে যাওয়াটা খুব একটা খারাপ লাগার নয়, কারণ এক মাসের মধ্যেই আমরা পাড়ি দিচ্ছি ব্যাঙ্গালোর।
অনির্বাণকে ট্রেনে চাপিয়ে দিয়ে বাড়ি এলাম, তারপরে আবার কিছুক্ষণ ঘুম দিয়ে দিলাম। অনেক সকালবেলা থেকেই মোটামুটি উঠে বসেছিলাম, ট্রেনের টাইমটা ঠিকঠাক দেখাচ্ছিল না, আর ট্রেন টাইম আবার আপডেট নিচ্ছিল না, মানে এরকম একটা চলছিল। যাই হোক, সময় থাকতেই পৌঁছে গেছি। আর ট্রেন মোটামুটি 15 মিনিট লেটেই ছেড়েছে, 6:30 নাগাদ। দিয়ে যা কিছু জিনিসপত্র ছিল সমস্ত কিছু গোছানো বাগানো হয়ে গেল, কারণ আর মনে হচ্ছে না এখন আসা হবে বলে। পোগোর তো সামনের ফেব্রুয়ারির 2 তারিখ থেকে পরীক্ষা, আর দেখতেই পাচ্ছ ইদানিং মানে যা চললো লাস্ট 20 দিন ধরে মনে হয়, যবে থেকে অনির্বাণ এসছে ওর এই সমস্ত প্রোগ্রামের জন্য ওর পড়াশোনাটা অনেকখানি মনে হচ্ছে পিছিয়ে গেছে আর কি, ভুলেও গেছে। পেছনের থেকে বড় বাচ্চাদের যদি ডেলি একটা রুটিনের মধ্যে না বেঁধে ফেলা হয় পড়াশোনার অনেক কিছু ভুলে যায়। তো স্কিল টেস্ট অলরেডি আরম্ভ হয়ে গেছে, সেগুলো ছোটোখাটো ব্যাপার, ওই জন্য পেরিয়ে যাচ্ছে, কিন্তু রিটেন টেস্ট আরম্ভ হয়ে যাচ্ছে 2 ফেব্রুয়ারি থেকে। তো আমি চাইছি না এর মধ্যে আর ওরও কোনো রকম ডিস্ট্র্যাকশন হোক, কারণ সময় আমার ওই রাত্রেরটুকু, তার মধ্যে এদিকে ওদিকে ঘোরাঘুরি একেবারেই চলবে না। তো যাই হোক, চলো আজকে মকর সংক্রান্তি। আমাদের এই পাড়া মানে শ্বশুরবাড়ির পাড়া থেকে খুব একটা বুঝতে না পারা গেল, আমার নডিহা বাপের বাড়ির পাড়া থেকে প্রচণ্ড মানে রাস, ওইদিকেই তো কাঁসাই নদী রয়েছে, আমাদের স্কুলের একদম পাশ দিয়েই বয়ে যায়। তো এখানটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তো যাই হোক, চলো ওখানে যাই। মোটামুটি এখানের কাজ টাজ কমপ্লিট, খালি পুজোর বাসন টাসনগুলো একটু ধুয়ে নেবো, স্নানটা সেরে নিই। চলো, মাও ফোন করছে, পোকোকে ওখানে রেখে দিয়ে এসেছিলাম যেহেতু পোকো উঠে গেছে, এবার এখানের কাজ চুকিয়ে চলে যেতে হবে ব্যাস। একদম পরিষ্কার হয়ে গেছে, সমস্ত জায়গা টায়গা ক্লিয়ার হয়ে গেছে। ওইগুলো নিয়ে এসেছিলাম মায়ের কাছ থেকে, আবার রেখে দেবো। এই হলো আমার রুমের অবস্থা, সব কিছু হয়ে গেছে প্যাকিং, অনেকগুলো ব্যাগ হয়েছে, দেখা যাক কটা নিতে পারি। পুরো একদম ক্লিয়ার হয়ে গেছে, খেলনাপাতি এখানে রেখে দিয়েছি, এগুলোর মধ্যে থেকে এগুলো নিয়ে যাবো আর কি একে একে। আপাতত এই হলো অবস্থা। কটা খেয়েছে?
আমি অনেকগুলো।
তুমি কটা? 5 না 6?
না, প্রথমে হয়েছে 4, 6, 8,
6, 8, ভাইটু 8, তুমি 8।
আমি
আচ্ছা ঠিকই আছে, আমারও প্লেট ভর্তি।
সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমার প্লেটটাও নিয়ে নিয়েছি। শীতের রোদে গায়ে মেখে পৌষ সংক্রান্তির সকালবেলা এই রকম জলখাবার না পেলে আর কি মন ভালো থাকে বলুন তো? দুধ পুলি আর তার সঙ্গে ভাজা পিঠে। রেসিপিটা অবশ্যই শেয়ার করব একদিন।
তো আমরা ফাইনালি দলে বলে কাঁসাই নদী চললাম সবাই মিলে। দুজন মিসিং আছে, এক নম্বর অনির্বাণ আজ সকালে রওনা দিয়েছে, আর এক নম্বর হচ্ছে দাদা ভাই। যাই হোক চলো আমরা তিনটা গাড়িতে রওনা দিচ্ছি সবাই মিলে। পৌঁছে গেছি কাঁসাই নদীর পাড়ে, আর একটা উচালি রাস্তা দিয়ে বিশাল খেতে খামারে হয়ে আমরা পৌঁছালাম।
প্রতি বছর
ওইখানে কম্পিটিশন হয় এই গানগুলো, এগুলো এক একটা হচ্ছে ইয়ে হয়, কথা বলে তার উত্তর দেয় আরেকজন গানের সুরে সুরে, মিনিংফুল গান। হ্যাঁ, এগুলো সবগুলোরই। ট্রেন। দাদা আসুক, দাদা। লাও।
এখনই ঘেটে লাও না, খেয়ে পরে ঘাটবে।
শুধু জল নিয়ে চলে আসো।
শুধু জল নিয়ে এসো।
হুতুম হুতুম,
লাগিয়ে গালগুলো লাল হয়ে গেল।
ও মা গো, আবার ধরেছে কেমন করে।
কি লাঠি কি মাটি কাঠি।
বছরের মতো এবছরও ফাইনালি আসা হলো। এইবারে একটু টালমাটাল ছিল, দেখতেই পেলে বাড়ি থেকে ফিরে আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, প্রায় 12টা। তারপরে এখানে এলেই অ্যাকচুয়ালি মানে নডিহায় আমাদের বাড়িতে এলেই পরিবেশটা এমন চেঞ্জ হয়ে যায়, কারণ এদিক দিয়ে সবাই ধরো কাঁসাই নদী যাচ্ছে, আর না এলে তখন কেমন যেন একটু লাগে দিনের শেষে। দিদিকে ফোন করলাম, তৎক্ষণাৎ একদম প্ল্যানও হয়ে গেল, সবাই চলে এলো জড়ো হয়ে, বেশ ভালো লাগছে। কালকে যে জন্মদিনের কেকটা কাটা হয়েছিল গোবর, সেটা আনা হয়েছে, চিপস আনা হয়েছে, মুড়ি টুড়ি আনা হয়েছে। আর জামাইবাবু অলরেডি গেছে ওই চপ ঘুগনি, যেগুলো আজকের দিনে মানে এখানে এসে না খেলে একটা কেমন যেন মিস হয় ব্যাপারটা।
মানে গ্রামের একটা সেই উৎসব, আমাদের টুসু উৎসব যেটা মেনলি, তো ওই সমস্ত জিনিসগুলো পাঁপড় ভাজা, চপ টপ ওই সমস্ত না খেলে আজকের দিনে এখানে কি আর হয়। তো সমস্ত কিছু নিয়েই বেশ ভালো, বেশ মজায় কাটছে আর কি। অবশ্যই আজকে অনির্বাণ বেরোলো, অনির্বাণের সঙ্গে গত বছর এসেছিলাম, তো ওইটা একটা মিস করছি সত্যি। কারণ ওইখান থেকে আমাকে ইয়েতে ফোনেই বলছে তোমরা যাচ্ছ কি না, আবার এমন সময় বলছিল ফোন করে, তখন আমাদের আর কি ঠিক হয়নি বলে, তারপরে হঠাৎ করে ঠিক হলো। তখন বললাম ঠিক আছে দেখা যাক যাওয়া হয় কি না। আর ও 2টোর সময় ফ্লাইট রয়েছে, 12:30টায় লাস্ট কথা হয়েছিল। যাই হোক চলো, ভালো মজা হচ্ছে। দেখি এখানে এলে এবার খাই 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 করতে থাকে মনটা, দেখা যাক আরো কি কি খাওয়া যায়। আজকে সারাদিন মোটামুটি এসছি আমরা ওই 2টার সময় বেরিয়েছি, এখন 2:30 2:45 বাজছে, 4টা 4:30 পর্যন্ত থাকছি। চলো
আমাদের পুরুলিয়ার মকর পরব মানে কাঁসাই নদীর পাড়ে বসে বিভিন্ন ধরনের খাবার দাবার খাওয়া, সারাদিন জুড়ে জলে খেলা, ঘুড়ি উড়ানো, টুসু ভাসানো, এইসব আর কি। তো তিনজনে আমরা তিন দিকে গেছি খাবার আনতে। আমার চোখের সামনেই প্রথমেই পেয়েছি ডিম সেদ্ধ, সেটাই গোটা কতক আনা হয়েছে। আর দাদা আর জামাইবাবু গেছে, কে কি নিয়ে আসে সেটাই এখন দেখার। চলুন আমরাও মোটামুটি খাবার দাবার শুরু করে দিয়েছি। এখানে এসে আর কিছু করার থাকে না, কিন্তু এইটুকু করার মধ্যেই যে কি ভালো লাগে, তাই বছরের পর বছর সেইটা নিয়েই আমরা নদীর পাড়ে গিয়ে পৌঁছাই। মোমো নিয়ে আসা হয়েছে, তার সঙ্গে চপ, বেগনি, কত কিছু। আর তার সঙ্গে যে জিনিসটা একেবারেই ছাড়া যায় না এখানে এসে, সেটা হলো আলু কাটা। উফ, কি যে সেটার স্বাদ, সেটা বলার অপেক্ষা রাখে না। তার সঙ্গে সকালে আমরা ডিম সেদ্ধ আর বাড়ি থেকে আনা কেকও খেয়ে ফেলেছি। সকলের মুখ চলছেই, পেট কিন্তু ভরলেও মন ভরছে না। সঙ্গে করে নিয়ে আসা হয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মটরশুঁটি আর আচার তেল মাখানো মুড়ি।
কি সুন্দর ঘুরছে দেখ। তোমার ওই ইয়ে করো, চূড়া করো, ওইটাতে লাগাবো। ওই ভিজাতে বেশি উঁচু হবে, এখানে উঠছে না। হ্যাঁ।
উপর দিকে তুলো, উপর দিকে তুলো, হাওয়াটা আছে এমনি উড়বে। এইদিকে মুখ করো, এইদিকে।
ওইখানটা না একদম রিস্ক আছে।
ওই তো, ওই তো, ওই তো। ও মা গো।
দাঁড়াও দাঁড়াও, ঘড়ি।
কিছুক্ষণের পরেই আবার নিয়ে আসা হয়েছে ঘুগনি চাট। একের পর এক যেভাবে খাবার দাবার আসছে, আমরা এই জায়গাটা ছেড়ে উঠতেও পারছি না। সব কিছু শেষ করে তবেই উঠব।
ও ডিঙ্কা চিকা করে দাও, ডিঙ্কা চিকা করে দাও, করে দাও।
ঘড়ির কাঁটায় প্রায় 3:30। পিসি ভাইজিতে মিলে বসেছি এরপরে মুড়ির পর্বটা চুকাতে। এই মুড়ি মাখা করে না খেয়ে শেষ করলে আমরা উঠতেও পারছি না, জলে যেতে পারছি না, এদিকে সন্ধে গড়িয়ে আসবে হুপ করে। তাই দুজনে মিলে হাতে হাত লাগিয়ে এইভাবেই মুড়ি মাখছি। তারপরে সবাই মিলে খেয়ে জিনিসপত্র গুটিয়ে জলে যেয়ে কিছুক্ষণ টাইম স্পেন্ড করা হবে আর কি। ঘড়ির কাঁটায় প্রায় 4টা, সূর্য এরপরে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে প্রায় চলে গেছে। আমাদের খাওয়া দাওয়াও পর্ব চুকে গেছে, আমরা এরপরে জলে খেলতে যাব। কিন্তু পোগো আজ সারাদিন ধরে কী যে বালিতে খেলছে, এ সমস্ত জিনিস তো পাই না নর্মালি, তাই যখন পাই একদম পাগলের মতো হয়ে খেলে।
প্যান্ট খালি আছে একটা। ঝাপাও ঝাপাও ঝাপাও। খাওয়া দাওয়া হলো আমাদের, তারপর সবাই মিলে এসেছি এখন জলে। সবাই জলে এসেছি, কিছুক্ষণ ধরে এখানে একটা করছি, তারপরে আর আইল্যান্ডে পৌঁছে গেছি।
এইটা আমাদের।
এবং ভিড়ের দিকে এরপরে যাচ্ছি। আমরা যেদিকটায় ছিলাম তখন ফাঁকা ফাঁকা জায়গায় বসেছিলাম। এবার খাওয়া দাওয়া চুকে গেছে, জিনিসপত্র নিয়ে এখন জামাইবাবু দাদা বসে আছে। আমরা মোটামুটি চলে এসেছি। না
কষ্ট জামা পরাই দিয়েছে।
হ্যাঁ, ছবি আমি তুলছি না, আমি ভিডিও করছি শুধু। হ্যাঁ।
এত কিছুর মধ্য দিয়েই আমাদের পুরুলিয়ার মকর পরবের মেলা অতি সাধারণ হলেও অসাধারণ হয়ে ওঠে। একটা আলাদা এসেন্স আছে, আর সেই এসেন্সের টানেই হাজার হাজার মানুষ আজকের দিনে এই মেলায় ভিড় জমায়। দিনের শেষে এরপরে বাড়ি ফেরা। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। Thanks for watching.